জুম্মার নামাজের পরপরই হুমায়ুনের বাবরি মসজিদের জন্য মাথায় করে ইট নিয়ে এলো হিন্দু সম্প্রদায়ের এক তরুণী। তরুণী জানিয়েছে, বাবরি মসজিদে কিছু দেওয়ার জন্য এসেছে, তাই তার দিদার সহযোগিতায় মাথায় করে ইট নিয়ে হাজির হয় মুর্শিদাবাদের রেজিনগরে। জানা গেছে, ওই তরুণীর নাম সঙ্গীতা চক্রবর্তী, তার বাড়ি লালবাগে। তার মা ও দিদা মুসলিম, কিন্তু বাবা হিন্দু। তাতেই ছোট থেকে দুই ধর্মের ওপর শ্রদ্ধা থাকে, কোনো ধর্মকেই ছোট হতে দেয় না সে। শুক্রবার রেজিনগরে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করার স্থানে প্রথম জুম্মার নামাজের পর মাথায় করে ইট নিয়ে আসতে দেখা গেল হিন্দু সম্প্রদায়ের এক তরুণীকে। তার সঙ্গে ছিল তার দিদা ও তার বোনও। ধর্মীয় বিভাজনের ঊর্ধ্বে উঠে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তৈরি হয়েছে আলোচনার ঝড়। যদিও স্পষ্টভাবে সঙ্গীতার দিদা জানান, আমার দুই মেয়ে, একজন হিন্দু ছেলেকে বিয়ে করেছে, অন্যজন মুসলিমকে, তাতে কোনো বিভেদ নেই, সকলে মিলেমিশে বসবাস করি।
বড় মেয়ে মেয়ে হ্যাঁ, আমার বড় মেয়ে হিন্দুকে বিয়ে করেছে, তার মেয়ে তার লালবাগ।
উনি কি হিন্দু ধর্মের? তো কোথায় বাড়ি তার? হিন্দু হয়ে এখানে এসছে, কোনো সমস্যা?
না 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 না, কোনো সমস্যা নাই। আমাদের হিন্দু মুসলমান সব এক।
সবাই এক মিলেমিশে এক, কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ। আমার বাড়িতে হিন্দু একটা মেয়ে আছে, মুসলমান একটা মেয়ে আছে। আমার দুটো মেয়ে, একটা হিন্দু একটা মুসলমান। আমি দুটোকে নিয়ে চলি, আমাকেও দুটোকে নিয়ে চলে।
আর দুজনে এসছে, দুজনই বাবরি মসজিদের কাছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোনো মন্দিরে পুজো হলে যান,
না, আমরা আমাদের বাড়ির সামনেই মন্দির, পুজো টুজো হয়, আমরা দেখি, কোনো অসুবিধা হয় মসজিদ থেকে আমাদেরকে মন্দির থেকে এসে ই দিয়ে প্রসাদ দিয়ে যায়, আমরা খাই।
কোনো সমস্যা হয় না? কিন্তু কিছু মানুষ কিছু মানুষ আছে যে যারা হিন্দু মুসলিমের একটা বিবাদ বাঁধাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, আমাদের এই না, আমাদের কোনো অসুবিধা নাই। আবার যারা বাঁধাচ্ছে তারা কিন্তু ভুল করছে, তারা একবারেই ভুল করছে। কারণ সবাইকে আসতে হয়েছে, সবাইকে যেতে হবে।
সঙ্গীতা চক্রবর্তী জানায়, আমি নিজেকে আগে মানুষ হিসেবে ভাবি। ধর্ম আলাদা হতে পারে, কিন্তু মানবতা এক। বাবরি মসজিদ শিলান্যাস হওয়ার পরেই কিছু দেওয়ার কথা ভাবি। দিদার সহযোগিতায় আজকে ইট নিয়ে আসা হয়েছে।
আপনি কি হিন্দু ঘরের মেয়ে?
হ্যাঁ, ব্রাহ্মণ গ্রামে।
বলুন। আচ্ছা, এখানে এসেছেন কি উদ্দেশ্যে?
বাবরি মসজিদের স- অংশগ্রহণ মানে কিছু দিতে।
বাবরি মসজিদে বাড়ি থেকে কোনো বাধা আসবে না?
হুম।
আপনার পরিবারের লোকজন এসছে?
উম, না।
আপনি আপনি একজন হিন্দু ঘরের মেয়ে হয়ে যদি এখানে আসেন, বাধা আসবে না কোনো?
না।
এ বিষয়ে বাড়ি থেকে সাপোর্ট করে?
হুম, এটা আমার দিদা।
বাড়ির ও বাড়ি থেকে সবাই এসছে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা চক্রবর্তী।
বাড়ি কোথায়?
লালবাগ।
যদিও তার দিদাও জানান, এই উদ্যোগ কোনো রাজনৈতিক বা প্রচারের উদ্দেশ্য নয়, শুধুই সম্প্রীতির বার্তা দিতেই তারা এই কাজ করেছেন। এলাকাবাসীর একাংশের মতে, সাম্প্রতিক সময়ে যখন ধর্মীয় বিভাজন নিয়ে নানা উত্তেজনার খবর সামনে আসে, তখন সঙ্গীতার মতো মানুষের এই ধরনের উদ্যোগ সমাজের শান্তি ও সহাবস্থানের বার্তা দেয়। রেজিনগরের এই ঘটনা ফের একবার প্রমাণ করল, মানুষের পরিচয় ধর্মে নয়, মানবতায়।